কেরল থেকে গ্রেপ্তার হওয়া আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি সাদ রাডির বাংলা যোগ ইতিমধ্যেই সামনে এসেছে। গোয়েন্দা সূত্রে দাবি, 10 বছর ধরে সে মুর্শিদাবাদে থাকছিল, ভোটার কার্ড অবধি বানিয়ে ফেলেছিল। নওদা ও হরিহরপাড়া মুর্শিদাবাদের এই দুটি বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকাতেই তার নাম ছিল। কিন্তু সে এ রাজ্যে এসেছিল কার সাহায্যে?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
নথি জাল করতে সাহায্য করেছিল কারা? সেই চক্র কি আরো কোনো জঙ্গিকে এপারে মদত দিয়ে যাচ্ছে? এমন নানা প্রশ্ন এখন জোরালো হচ্ছে। সেই তদন্তে নেমেই এবার মুর্শিদাবাদের নওদা থেকে সাদ রাডির এক আত্মীয় এবং তার এক পরিচিতকে আটক করল রাজ্য পুলিশের STF। এ রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্টে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি সাদ রাডির নাম থাকার বিষয়টি সামনে এসেছিল আগেই। তারই একটি ছিল নওদার দুর্লভপুর। রবিবার সেই দুর্লভপুর থেকেই আটক করা হয় সাদ রাডির আত্মীয় সাজিবুলকে।
পুলিশে ধরে নিয়ে গেছে রাত 2:30টার দিকে। ওরা কিছুই বলেনি, খুব ধরিল চলে গেছে। সেটাই তো আমরা বলতে চাইছি যে কিসের জন্য ধরলো।
সাবসেটটাকে হচ্ছে বললেন?
ওটা মামা শ্বশুরের ছেলে।
তো মামা শ্বশুর ছেলের সঙ্গে কি যুক্ত ছিল?
না, সেরকম ধরে ও ছেলেই না খুব।
পাশের ভোলাগ্রাম থেকে আটক করা হয় মুস্তাকিম মণ্ডল নামে আরেকজনকে।
আমি তখন বললাম কি যে আপনারা কি ব্যাপার এত রাতে এসছেন আমাদের বাড়িতে, কিসের জন্যে, কেন এসছেন, কি কারণে এসছেন, তো বলবেন তো আপনারা। ওরা একটা কথা আমার কথার কোনো উত্তর করলো না। দিয়ে তখন ওরা বললো কি যে আপনার ছেলেকে কিছু করবো না, জিজ্ঞাসা করবো। ছেলের মোবাইল আমার মোবাইল সবই লিখেছে, আধার কার্ডের জেরক্সটা নিলেই হবে। এখন আমার ছেলে যে কোথায় আছে, কি অবস্থাতে আছে, আমি কিছুই বলতে পারবো না।
ধৃত জঙ্গিদের বাংলা যোগ নিয়ে সোমবারও ফের তৃণমূলকে চড়া সুরে নিশানা করেছেন বিরোধী দলনেতা। পাল্টা সরব হয়েছে তৃণমূলও।
পশ্চিমবঙ্গের শতছিদ্র সীমান্ত, আর সেই সীমান্ত দিয়ে প্রত্যেক দিন এরা ঢুকেছে, ঢুকছে, ভবিষ্যতেও ঢুকবে। এবং গোটা ভারতবর্ষে জঙ্গি, জেহাদি, মৌলবাদী, রোহিঙ্গা মুসলমান সাপ্লাই করার জন্য করিডোর হচ্ছে পশ্চিমবঙ্গ। তার লোকেরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন, আধার কার্ড বানিয়ে দিচ্ছেন। শেখ সাদ নাকি নাম, বাংলাদেশের জঙ্গি, তিনি দুবার ভোটও দিয়ে চলে গেছেন তৃণমূলকে, তার এপিকও তৈরি হয়ে গেছে। এই অবস্থা চলছে।
সীমান্তটা ফেল করছে অমিত শাহের বিএসএফ, তাই ঢোকে। ওপাশে ত্রিপুরায় ঢুকছে বিজেপির, ওখানে অসম বিজেপির, এপাশে বাংলা, এগুলো সিপিএম জমানাতেও হয়ে এসছে, অন্য রাজ্যে হচ্ছে। তো এর মূল দায়িত্ব কেন্দ্র। বিএসএফ বর্ডার সিকিউরিটিতে ফেল করছে, আর সেন্ট্রাল আইবি দেশের মধ্যে এদের মুভমেন্টে ফেল করছে, ফলে রাজ্যের পুলিশগুলোকে ধরতে হচ্ছে।
আরও কোনো জঙ্গি এ রাজ্যে ভিড়ে মিশে নেই তো? তারা মারাত্মক কিছু ছক কষছে না তো? সেই আশঙ্কাটা এখনো রয়েই গেছে। রাজীব চৌধুরী ও আবিদ দত্তের রিপোর্ট, ABP Ananda.